D S P Shahjahan Remix.
আমার রানী একা একা কি করে?
আচ্ছা, তুমি আমাকে রানী বলে ডাকো কেন?
চাকরানী নামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে ডাকি।
ওরে আমার জানু, অনেক বুদ্ধি তোমার।
আচ্ছা, তুমি আমাকে জানু বলে কেন ডাকো?
জানোয়ার নামটা অনেক বড় তো তাই।
তুই কি সত্যি আমাকে ভালোবাসিস?
নিঃশ্বাস আমার তুমি জানে দুনিয়া।
আমাকে ভালোবাসার মতো তোর কাছে কি আছে?
বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আর।
ওই তোর না একটা গার্লফ্রেন্ড আছে, তোর আর কয়টা লাগে? আমাকে যে ভালোবাসিস, তোর বাবা কি করে? আচ্ছা, বিয়ের পর তুই আমাকে কোথায় ঘুরতে নিয়ে যাবি?
নিয়ে ঘুরতে যাবো একশো বৃন্দাবন।
আচ্ছা, বিয়ের পর তুই আমাকে কি দিবি?
যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাটি সোনার গয়না রে।
আচ্ছা, তুই যে আমাকে বিয়ে করবি, তোর কাছে কয় টাকা আছে?
আমার এক টাকা নাই, নদীর পার আমার বাড়ি, জঙ্গলে আমার বাড়ি।
আচ্ছা, তুই আয়নায় একবার নিজেকে দেখছিস? তুই যে কালো।
কালো কালো করিস না লো, ও গোয়ালের ঝি, আমায় বিধাতা করেছে কালো, আমি করব কি?
দেখ, আমার চেয়ে তুই আরো অনেক ভালো মেয়ে পাবি।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
দেখ, তোর স্বপ্ন কখনো পূর্ণ হবে না, তুই আমাকে ভুলে যা।
তোরে ভুলে যাওয়ার লাগি আমি ভালোবাসিনি।
আরে তোর সাথে যে আমি এত কথা বলতেছি, দুই দিন পরে আমার বিয়ে, দাওয়াত খাইতে আসিস।
জীবনে ভালোবেসে করেছি ভুল, বুঝিনি পাথরে ফুটবে না ফুল।
তোমার লগে কি আমার এটাই কথা ছিল?
হ্যাঁ।
তুমি না আমারে কথা দিছিলা?
হ্যাঁ।
কোনোদিনও আমার ছাইরা যাবে না?
হ্যাঁ।
ভালোবাসলে তো একজন একজনের ছাইরা যাওয়া যায় না।
হ্যাঁ।
নামটা জানি কি?
লাইলি।
তরে আমার ভাল লাগছে।
হোটেল আইস টাকা লয়ার গুলিস্তান, চেনস না?
বেচা কেনার বাইরেও তরে আমার ভাল লাগছে।
তো আমি কি করবো?
সংসার করবি?
ওই হোটেলে গতর বেশি আমি।
হোটেলে কাম ছেড়ে দিবি? তো আর আমি আলাদা করে একটা ঘর নিলাম, সারাদিন কাম শেষে বাইক ফিরলাম, তোর হাতে গরম গরম ভাত খাইলাম।
তাতে চলবো তোর?
চলবো।
চিন্তা করি।
তুমি আমার কোনো আবেগের ভালোবাসা না, তুমি আমার সেই ভালোবাসা যে ভালোবাসার জন্য আমি এতটা দিন কেঁদেছি।
D S P Shahjahan Remix.
তুমি এত বছর পরে আহিয়া শুধু একটুখানি দেখা দিয়া এই প্রেমিকের কান্দাইয়া, তুমি যাইও না যাইও না বন্ধুরে, এই প্রেমিকের কান্দাইয়া, তুমি যাইও না যাইও না বন্ধুরে। এই
তখন চাইলেও কি আর আমারে পাইবা? কাইন্দা যদি রাইন্দাও ফালাও তাও তো আর পাইবা না। কারণ রাজায় যদি একবার রাজ্য ত্যাগ করে, ওই রাজ্যে আর রাজায় কখনোই ফিরে না।
এই ভাইজান, তোমার বয়স কম তাই তোমার রক্ত গরম, চাইলে খোঁজ নিয়ে দেখতে পারো, তোমার বয়সে আমার নামে এলাকাটাই ছিল গরম।
D.